এয়ারটেল সিমের মিনিট ব্যালেন্স কিভাবে দেখতে হয় এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিয়েছি। কোড নাম্বার ডায়াল করে খুব সহজে আপনি এয়ারটেল সিমে যে minute pack কিনেছিলেন সেই মিনিট প্যাকের মেয়াদ এবং কত মিনিট বাকি আছে সব কিছু দেখতে পারবেন। মাই এয়ারটেল অ্যাপ ব্যবহার করার প্রয়োজন হবে না। প্রথমে এই জন্য মোবাইলের ডায়াল প্যাড অ্যাপটি ওপেন করবেন। প্রথম কোড নাম্বারটি যদি কাজ না হয় তাহলে আরও একটি কোড নাম্বারের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। আশা করি এই দুইটি কোড থেকে যে কোনো একটি কোড দিয়ে আপনি এয়ারটেল সিমের মিনিট ব্যালেন্স চেক করে নিতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। চুপি চুপি চলে গেলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন star seven seven eight star two five two five hash, star seven seven eight star two five two five hash. এই কোড নাম্বারটি ডায়াল করে যে এয়ারটেল সিমের মিনিট ব্যালেন্স চেক করতে চান সেই এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন, তাহলে এখানে দেখতে পাবেন আপনার এয়ারটেল সিমে কত মিনিট আছে। বারো মিনিট তিরিশ সেকেন্ড আমার এই এয়ারটেল সিমে আছে এবং এখানে কত তারিখ পর্যন্ত, সেই সঙ্গে কয়টা সময় এই মিনিটের মেয়াদ শেষ হবে সব কিছু দেওয়া আছে। নিচের বক্সে ক্লিক করে এন টাইপ করে যদি সেন্ডে ক্লিক করি তাহলে মোবাইলের ব্যালেন্সের টাকাও আমি চেক করে নিতে পারবো। এই কোড নাম্বারটি যদি কাজ না হয় তাহলে ডায়াল প্যাড থেকে ডায়াল করবেন star seven seven eight star zero hash. এই কোড নাম্বারটি ডায়াল করে আপনার এয়ারটেল সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর স্বাভাবিকভাবে অল্প একটু সময় অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু মিনিটের ব্যালেন্স দেখাবে এবং কত তারিখ কয়টা পর্যন্ত মেয়াদ সব কিছু দেখাবে। আশা করি এভাবে খুব সহজে এয়ারটেল সিমের মিনিটের ব্যালেন্স এবং মেয়াদ চেক করে নিতে পারবেন। ধন্যবাদ।